কথা হচ্ছে যে আমি বলেছিলাম তারও বেশি লাগতে পারে, তো তখন বললো যে লিখুন তো আপনি, তারপর দেখা যাবে। লিখতে আরম্ভ করেছিলাম। এবার আমি ওকে বলেছিলাম যে এই ইন্টারভিউটার উত্তর কিন্তু হ্যাঁ না টিকমার্ক হবে না, বা দু পাতা দেড় পাতা এক পাতার মধ্যে হবে না। এর প্রশ্নের উত্তর কোনোটার হতে পারে পনেরো পাতা, কোনোটার হতে পারে ছ পাতা। এবং আমি ওটা এক বছর ধরে যখন লিখতে আরম্ভ করলাম তখন দেখলাম যে ওটার ক্যারেক্টারটা বদলে যাচ্ছে। ওটা হয়ে গেল কি, এইটাকে আমি নাম দিলাম রাইজোমেটিক ইন্টারভিউ, রাইজোমেটিক সাক্ষাৎকার। এবার রাইজোমেটিক সাক্ষাৎকারটা কি? ঘাস, ঘাস, ঘাসটা কি? ঘাসটা হচ্ছে হরাইজন্টালি এগোয়, একবারে মাথা তোলে না, এবং একটা নোট থেকে আরেকটা নোট, আরেকটা নোট থেকে আরেকটা নোট, এইভাবে বেড়েই চলে। কিন্তু প্রত্যেকটা নোটই কিন্তু প্রত্যেকটার সঙ্গে রিলেটেড। ইন্টারভিউটাও তাই হলো। অর্থাৎ যে প্রশ্নটার উত্তর দেওয়া হলো আমাকে, প্রশ্নটা, সেই প্রশ্নের উত্তর লিখতে গিয়ে রিলেটেড যা যা আসছে সব কিছু আমি কভার করলাম। একটা এক্সাম্পল দিয়ে বলি। একটা কোশ্চেন দিল জয়ন্ত, যেভাবে বইটা শুরু হয়েছে সেটা হচ্ছে, প্রথম প্রশ্ন হচ্ছে শব্দের জন্য সৃষ্টি না সৃষ্টির জন্য শব্দ, নিম সাহিত্য অভিপ্রায় কি? এটা বইটার প্রথম কোশ্চেন। এই উত্তরটা আমার এলো সাত পাতা। কি লিখলাম আমি একটু এক্সাম্পল দিয়ে বলছি। আমি লিখলাম এই কথা যে শব্দের জন্য সৃষ্টি কি সৃষ্টির জন্য শব্দ, এই কথাটা বলতে গিয়ে যেটা আসে সেটা হচ্ছে শব্দ দরকার। কেন দরকার? না, আমি আমার কমিউনিকেশন, আমার ফিলিংস, আমার অনুভব, সেটা আমি পাঠককে কমিউনিকেট করাতে চাই। কত পার্সেন্ট কমিউনিকেট করাতে চাই? আমি তো হান্ড্রেড পার্সেন্ট কমিউনিকেট করতে চাই। এখন হান্ড্রেড পার্সেন্ট কমিউনিকেট করতে গেলে আমার টুলস কি? আমার টুলস হচ্ছে ল্যাঙ্গুয়েজ। এই ল্যাঙ্গুয়েজ দিয়ে আমাকে এগোতে হবে। ল্যাঙ্গুয়েজের প্রথম কথা কি? শব্দ। শব্দ যেটা, সেই শব্দর জোর কতটা। একজন মায়ের একজন পুত্র মারা গেছে, তার যে অনুভূতিটা, বুক ফাটা কান্না, সেটা যদি আমি শব্দ দিয়ে কমিউনিকেট করতে চাই একবারে মায়ের মতো হান্ড্রেড পার্সেন্ট হবে না, পৃথিবীতে হয় না। তাহলে কি হবে? নিজের বাচ্চা মারা গেলে পরে তবে আমার শব্দ তৈরি হবে। তেমনিভাবে আমি যদি কমিউনিকেট করতে পারি এইট্টি পার্সেন্ট, তার জন্য আমাকে পিন পয়েন্ট শব্দ তুলে আনতে হবে। এবার পিন পয়েন্ট শব্দটা আমাকে তুলে আনতে গেলে আমাকে কি করতে হবে? অনেস্ট হতে হবে, খুব অনেস্ট হতে হবে ওই ফিলিংসটাতে। এইরকম নয় যে সোফা সেটে বসে আমি একজনের থেকে শুনলাম আর একজনকে কমিউনিকেট করলাম।
এখন কথা হচ্ছে যে এটা কি সম্ভব? তখনই আমাকে বলতে হলো কিছু বিজ্ঞানের কথা। এটা চলে যাচ্ছে বিজ্ঞানে। কিরম বিজ্ঞানে? না, আমাদের শব্দচয়ন কোথা থেকে আসে? মগজের থেকে আসে। মগজে আমাদের বাম হেমিস্ফিয়ার আছে, ডান হেমিস্ফিয়ার আছে। বাম হেমিস্ফিয়ারকে বলা হয় ব্রোকাস এরিয়া, আর ডান হেমিস্ফিয়ারকে বলা হয় রিঙ্কলস এরিঙ্কলস এরিয়া। এই যে দুটো এরিয়া, এই দুটো এরিয়াতে বাম হেমিস্ফিয়ারে কি হয়? ভাষা তৈরি হয়। ডান হেমিস্ফিয়ারে কি হয়? ডান হেমিস্ফিয়ারে ফ্লুয়েন্সি তৈরি হয়, বোধের সঙ্গে যোগ হয়। এগুলো হচ্ছে বিজ্ঞানের, এগুলো আছে ওই মধ্যে। এবার যখন এইগুলো এলো, তখন আসার পর তার থেকে শব্দ আমরা কি করি, পকেটে রেডি ইন হ্যান্ড যে শব্দ আছে সেই শব্দ সঙ্গে সঙ্গে তুলে নিয়ে পুট করে দিলাম। তাতে কি হলো, সেই শব্দ পুরনো ধার কমে গেছে, অতএব অটোমেটিক্যালি হলো কি যে হান্ড্রেড পার্সেন্ট কেন আমার টোয়েন্টি পার্সেন্টও কমিউনিকেশন হচ্ছে না। এখন আমি কি বোর করছি? যদি
না না না, ভালো লাগছে।
এবার এবার কি হচ্ছে, এবার যে আমাকে যদি কমিউনিকেট করতে হয় তাহলে আমাকে এবার সেটা কি সম্ভব? সেটা সম্ভব নয়, হান্ড্রেড পার্সেন্ট কমিউনিকেট করা সম্ভব নয়। তার কারণ হচ্ছে man to man Broca's area আর এরিনকেস এরিয়াটা ভ্যারি করে। অর্থাৎ আমি কিছু মানুষ হাজার চেষ্টা করলেও কিন্তু ওই ওই কালমিনেশনে পৌঁছতে পারবে না। আবার কেউ কেউ পারবে। জীবনানন্দ দাশ পেরেছে। জীবনানন্দ দাশের গঠন, অর্থাৎ ওই ব্রোকাস এবং রেঙ্কেসের গঠন যা ছিল তাতে যতটা পেরেছে ততটা কিন্তু পরবর্তীকালের অনেক কবি হয়তো পারেনি, আবার অনেকে পেরে ওঠে। এখন এইভাবে আমার বিভিন্ন রকমভাবে আমার এই প্রশ্ন উত্তরে প্রশ্ন উত্তরে এগিয়েছে। তার মধ্যে কি হয়েছে, হঠাৎ একটা প্রশ্ন এলো যে আপনাদের বহেমিয়ান লাইফ কিরম ছিল। এবার বহেমিয়ান লাইফ কিরম ছিল আমাকে প্রথমেই বলতে হচ্ছে যে বহেমিয়ান কথাটা কিভাবে ভাগ করা হলো। বহেমিয়ানের ওয়ান্ডারার আছে, অ্যাডভেঞ্চারার আছে। ওয়ান্ডারারটা কি ধরনের অ্যাক্টিভিটি, অ্যাডভেঞ্চারারটা কি ধরনের অ্যাক্টিভিটি। আচ্ছা, মিম সাহিত্য কিভাবে হতো এটা? মৃণালের ছিল ওয়ান্ডারার, আমার ছিল অ্যাডভেঞ্চারার, রবীন্দ্র গুহ ছিল এরকম। এবার তার এক্সাম্পল কি না, আমরা বাসের ছাদের ওপর বসে চলে গেলাম বাঁকুড়া। সেই বাঁকুড়াতে গিয়ে সেখানে কোথায় যাবো জানি না, এটা কি? এটা একটা ওয়ান্ডারার। তারপর কি হলো? অ্যাডভেঞ্চারার। কি না হঠাৎ মৃণালকে দেখলাম কোন হোটেলে ঢুকে গেছে, খুঁজে পাচ্ছি না। কিন্তু তার জন্য আমি তাকে মৃণালের উপর কোনো রকম অভিযোগ করলাম না, তার কারণ যে এটাই হচ্ছে মৃণাল, হ্যাঁ, এটা অ্যাকসেপ্টেড। এইরকমভাবে চলছে। তার সঙ্গে আছে নানান রকমের ঘটনা, কিভাবে এক একটা গল্প গড়ে উঠেছে, কিভাবে কৃতদাস গড়ে উঠেছে, তার সঙ্গে অনেক জীবনের ঘটনা আছে, রাউরকেল্লা রায়টের আছে, রঞ্জিতের কথা আছে। তারপরে যে এইভাবে একটা এমন একটা তৈরি যে কখনো গভীর তাত্ত্বিক ব্যাপারে চলে যাচ্ছে, কখনো খুব লাইট ব্যাপারে চলে আসছে, কখনো খুব মজাদার গল্প চলছে, কখনো হয়তো দেখা যাচ্ছে এই এই এইটা হচ্ছে রাইজোমেটিক, অর্থাৎ কোনো ঠিক ঠিকানা নেই কোথায় যাবে এটা। হ্যাঁ, এক একটা প্রশ্ন আসছে, সেই প্রশ্ন ধরে ধরে সেই প্রশ্নের উত্তর যেদিকে নিয়ে যাচ্ছে উত্তরদাতাকে সেই দিকেই সে যাবে। এরম ধরনের উত্তর কিন্তু এইভাবে ইন্টারভিউয়ের উত্তর আজ পর্যন্ত আমি জানি না কেউ করেছে কিনা, তবে আমার চোখে অন্তত পড়েনি। এটা হচ্ছে এই এর সঙ্গে সঙ্গে এসছি যেটা, সেটা শেষ কোশ্চেন যেটা করেছিল, শেষ কোশ্চেনটা দিয়ে আমি বক্তব্যটা শেষ করব। সেটা প্রশ্ন করেছিল জয়ন্ত আমাকে, আচ্ছা লেখক, কবি, সাহিত্যিক, বড় বড় শিল্পী যারা হয় তারা সেক্সুয়ালি কেন এত মাল্টিপ্লে মাল্টিপ্লেক্স সেক্স কেন তাদের, অর্থাৎ কিনা এক একজনের এক এক রকমের এক এক, শুধু যে তারা একটা সেক্সেই শুধু তারা জীবন কাটিয়েছে তা না, সেক্স কি ক্রিয়েশনে হেল্প করে? আমি শুরু করলাম পড়াশোনা, শুরু করতে গিয়ে আমি দেখলাম যে এটা একটা মারাত্মক এটা একটা মারাত্মক বিজ্ঞান, যে ডোপামিন কিভাবে কাজ করে, কিভাবে এন্ডরফিন কাজ করে, এগুলো সব আমি লিখেছি ওর মধ্যে। এবং আপনারা শুনলে বিস্মিত হয়ে যাবেন যে ফিদেল কাস্ত্রোর মতো অত বড় একটা বিপ্লবী, সে পঁয়ত্রিশ হাজার নারীর সঙ্গে সহবাস করেছে এবং গর্বভরে তার জীবনীতে লেখা আছে এটা। তো এরকম অসংখ্য বড় বড় শিল্পী, সাহিত্যিক, ফুটবল প্লেয়ার, তারপরে নানান রকম আমাদের ইন্ডিয়াতে আছে, কিছু প্রকাশিত এবং ইউরোপ আমেরিকাতে এগুলো তাদের জীবনীতে গর্বভরে লেখা আছে। আবার কিছু কিছু হচ্ছে গুঞ্জন আছে, অপ্রকাশ্য আছে, কিন্তু আমাদের সকলেরই সেরকম জানা আছে। এবার এই কথাটা করতে গিয়ে আমি এইটা দিয়ে শেষ করেছি যেটা, সেটা হচ্ছে কিন্তু ভাবলে এটা হবে না যে সেক্স বা যৌনতার সঙ্গে ক্রিয়েশনের কি রিলেশন, একটা পূজার মতো রিলেশন। হ্যাঁ, সেটাও বিজ্ঞান বলছে, আমি প্রমাণ করেছি যে সেক্স আর সৃষ্টি এটা ভীষণ রকমভাবে রিলেটেড সাইন্টিফিক্যালি। তো এই হচ্ছে আমার বক্তব্য। আমি বইটা যখন বেরোবে তখন বইটা হাতে পাওয়ার পর, এবং বইটার নাম যেটা বইটার প্রথমেই আছে তুমি রোখার কে, বইটার প্রথমে মলাটের উপর লেখা আছে তুমি রোখার কে, তারপরে লাইনে আছে রাইজোমেটিক সাক্ষাৎকারে বিস্ফোরক বিমান চট্টোপাধ্যায়, আর বইটার নাম হচ্ছে নিম বিমান আনবাউন্ড।